আমাদেরকে এটাও বলা হয়েছে যে টোটোওয়ালা বললো যে আমাদেরকে শাড়ি দেওয়া হয়েছে এবং আমার মায়ের জন্য আমি শাড়ি নিয়ে গেছি, আমার মাকেও তিনি শাড়ি দিয়েছেন, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, Mou saha vlogzzz তোমাদের স্বাগতম। শ্যামা, এত লাফানোর মতন কিছু হয়নি, ঠিক আছে? কারণ আমি যেটা জানি আমি সেটাই বলবো যদিও, হ্যাঁ। তো তুমি যে পরিমাণ লাফাচ্ছ যে তুমি মঙ্গলা মাকে শিখিয়েছো তবেই মঙ্গলা মা শিখেছে, এটা কিন্তু তোমার ভুল ধারণা, হ্যাঁ, এটা তোমার ভুল ধারণা, হ্যাঁ। কেননা এই যে শাড়ি বিতরণ করছে মা, আমরা যখন আজ থেকে এক বছর আগে আমি যখন গিয়েছিলাম মায়ের মন্দিরে, সোনাকালী মায়ের মন্দিরে, তখন যে টোটোতে করে আমরা ফিরছিলাম সেই টোটোওয়ালা কিন্তু আমাদের সঙ্গে মন্দির সম্পর্কে গল্প করছিল। গল্প করতে করতে সে কিন্তু বলল যে মঙ্গলা মা তাদেরকে শাড়ি দিয়েছে। তো আমি বললাম যে তাই, খুব ভালো তাহলে। বললো হ্যাঁ, মা আমাদেরকে শাড়ি দিয়েছে, আমি আমার মায়ের জন্য শাড়ি নিয়ে গেছি। কথাটা তখন তো আমি এত ভিডিও টিডিও করতাম না, কথাটা আমি সেই জন্য প্রমাণ যদি চাও আমি প্রমাণ দিতে পারবো না, কিন্তু এটা সত্য। ততএব হয়তো মঙ্গলা মাও তখন ক্যামেরাবন্দি করেনি বিষয়টা, এখন যেরকম সব রকম ব্যাপারটাই ক্যামেরাবন্দি হচ্ছে, তখন হয়তো করতো না, হয়তো সব ব্যাপারটা হয়তো করতো না। কিন্তু এটা সত্যই যে আমরা যে টোটো করে আসছিলাম সেই টোটোওয়ালা কিন্তু বললো যে আমার মাকে আমি শাড়ি নিয়ে গিয়ে দিয়েছি, মঙ্গলা মা আমাদেরকে শাড়ি দিয়েছে। এই কথাটা কিন্তু সত্য। অতএব এটা তার মানে মায়ের দান করাটা প্রথম না। এখন মা ক্যামেরা ধরে হয়তো বস্তায় করে শাড়ি নিয়ে গিয়ে দিচ্ছে, আর তখন ওই জায়গায় থাকতো কি বেলেরা না কি যেন ওখান, না না ওই যে আগে যে জায়গায় ছিল ওইখানটায়, হ্যাজারি রোড, হ্যাঁ ওখানটা করে হ্যাচারি রোড, হ্যাচারি রোডের কাছে থাকতো তখন মা। ওই তখন কিন্তু মা শাড়ি দিয়েছে, এটা টোটোওয়ালাই কিন্তু আমাদেরকে জানিয়েছে এটা শ্যামা। তার মানে এটা তোমার ভুল ধারণা যে তুমি শিখিয়ে দিলা মাকে, বরং মা তোমাকে একটা জিনিস শিখিয়ে দিল, সেটা আমি কালকে লক্ষ্য করলাম। সেটা হচ্ছে তুমি দেখছি এখন সবার বলাতে কালকে সিঁদুরটা খুব সরু করে পরেছো, যদিও ভালো লাগছিল, ওরকম এক কপাল সিঁদুর কেউ পরে না, যাই হোক, হ্যাঁ, এটা কিন্তু সবাই মিলে তোমাকে বলে শিখিয়ে দিল। আর আর একটা কথা হচ্ছে যে এই যে তুমি এত মিথ্যে বলো কেন? তুমি এর আগেও একদিন বললে, দেখো আমি এই বিষয়টা জানি না, তুমি যদি বলো মা কালীর বাহন শিব, তো আমি মেনে নেব শিব। তুমি যদি বলো সাপ, তো আমি মানবো সাপ। তুমি যদি বলছো বিছে, তো বিছে। তুমি আবার বলছো যে শেয়াল, তো শেয়াল। কারণ আধ্যাত্মিক লাইনের কোনো গল্প আমি কিন্তু জানি না। আমি এসব নিয়ে থাকি না, আমি জানি না। তুমি যেটা বলবা সেটাই বিশ্বাস করব। আগের দিন কিন্তু তুমি লাইভে এই নিয়ে তোমার দুদিন বলা হলো, আর তুমি কালকে যখন তোমাকে আমি বললাম তখন তুমি এটা আমাকে বললে যে না, আগে বলিনি এই বললাম। না, তুমি আগেও একদিন বলেছো যে একজন যখন তোমাকে প্রশ্ন করেছিল, আগের দিন একজন তোমাকে প্রশ্ন করেছিল, কমেন্টে লিখেছিল, আমি তো কিন্তু দেখি, হ্যাঁ, তুমি যেরকম আমাদের সকলের ভিডিও দেখো, কমেন্ট দেখো, সব কিছু দেখো, কে কোথায় গিয়ে কমেন্ট করছে সেটাও যেমন দেখো, কিন্তু এসে বলো যে আমি কারোর দেখিনি, কারোর কিছু জানি না, কিন্তু তুমি সকলে সব কিছুটা এমনি এমনি জানো যদি না দেখো। তো আমি সেই কথাটা বলবো না, আমি কিন্তু তোমার লাইফেও থাকি, তুমি ভিডিও ছাড়লেও আমরা দেখি। হ্যাঁ, তুমি বলো তো যে দেখে না কেউ, হ্যাঁ, পুজো আচ্ছা যেটা ছাড়ো সেটাও দেখি। তো যাই হোক, তো তুমি আগের দিনও বলেছিলে যে তোমরা বলো তো, একজন তোমাকে জিজ্ঞাসা করলো যে মা কালী বাহনকে, তখন তুমি বললা মা কালীর বাহন হচ্ছে শিব, ভোলা মহেশ্বর, কারণ তোমরা জানো যে শেয়াল কিন্তু শেয়াল না, এই কথাটা আগের দিন বলেছিলে। পরে আবার একদিন এই পরশু দিনকে যখন লাইভ করলে, তখন তুমি নিজে থেকেই বললা যে আমি যে বই থেকে এটা পেয়েছি, সেই বইটার নাম তোমাদেরকে বলবো না, কিন্তু সেই বইয়ে লেখা আছে যে শিব হচ্ছে মা কালীর বাহন। কালকে যখন কথাটা হলো তখন তুমি একদম আকাশ থেকে পড়লে, যে মা আমার বর আমাকে বলছে, আমি বললাম তাই, এরকম বলে ফেললাম। নাটক করলে কেন সে মা? নাটক করার তো কোনো দরকার ছিল না, তুমি পরিষ্কারই এসে বলতে পারতে যে আমি একটা ভুল, যে আমি এটা বলেছি, এটা আমার ভুল, এটা আমি জানি, মানে ভুল জানতাম, সেটাই তোমাদের কাছে বলেছি। ওরকম আকাশ থেকে পড়ার নাটকটা না করলেই পারতে। আর আমি যখন তোমাকে কমেন্টে জিজ্ঞাসা করলাম যে এটা, তুমি তখন বললে যে না, এটা তখন বলেনি, এটা কালকেই কথাটা হয়েছে, এর আগে কখনো বলিনি, কিন্তু তুমি বলেছো। হ্যাঁ, কোনো একটা লাইফে তুমি একটু ঘেঁটে দেখে নিও। আমার ঘাঁটার সময় নেই দ্বিতীয়বার করে কারোর লাইফকে ঘেঁটে তা প্রমাণ তথ্য তুলে আনা আমার ক্ষমতা নেই, আমি পারবো না, অত নেট খরচ করে আমার সম্ভব না। তুমি যদি মনে করো যে হ্যাঁ দেখবো কোথায় আমি বলেছি, তাহলে তুমি ঘেঁটে দেখতে পারো কোনো একটা লাইফে, সেটাও এই দিন দশেকের মধ্যে।
বেশি পেছনে যেতে হবে না। আর একটা কথা বলি যে তুমি কালকে আমার কমেন্টটা ছিল নিচে, তার ঠিক উপরে তোমার ওই মনে হয় ওই মহেন্দ্র পাখিরা বা সর্বঘাটের কাঠালি কলা তোমাকে একটা কমেন্ট করেছিল, ক্যান্সার লিখেছিল যে মঙ্গলাকে নিয়ে গিয়ে ক্যান্সার হসপিটালে ভর্তি করে দিতে হবে না, এই রেখে দাঁড় করিয়ে দিতে হবে, সবাইকে ত্রিশূল ঠেকে ঠেকে ক্যান্সার ভালো করে দেবে। তখন কিন্তু তুমি আমার কমেন্টটা চোখে দেখে নিয়েছিলা যে তার পরের কমেন্টটাই আমার আছে। হ্যাঁ, কমেন্টটা না দেখো অন্তত আমাকে খেয়াল করে নিয়েছিলা। তুমি কি বললা, যাদের ক্যান্সার হয়েছে তারা কখনো কোনো খারাপ কথা বলবে না, তারা কোনো কথা বলবে না, শুধু আধ্যাত্মিক লাইনে ঠাকুরের মধ্যে ডুবে যাবে। ঠাকুর ডাকাটা আমি ডাকবই, সেটা তো আলাদা ব্যাপার, সেটা সকলেই ডাকে। আমার অসুখ হয়েছে বলেই যে আমাকে ডাকতে হবে তেমনটা না। আর ক্যান্সার নিয়ে এত কিছু মাথা তোমাকে ঘামাতে হবে না, ঠিক আছে? আমার ক্যান্সার হয়েছে বলে এই নয় যে আমি প্রতিবাদ করতে পারবো না কোনো কিছুর, যেটা ভুলকে ভুল বলবো না, ঠিককে ঠিক বলবো না, এটা কিন্তু না। আমার ঠাকুর ডাকার টাইমে আমি ঠিকই ঠাকুর ডাকবো, তা বলে এই নয় যে আমার মুখ দিয়ে আমি, তুমি কী বলো, সেই মুখ দিয়ে কোনো কথা যেন কাউকে না বলা হয়। কেন? বাড়িতে ছেলে দোষ করলে বলবো না, তখন আমি ঠাকুর ডাকবো, ছেলেকে বকবো না? বাড়ির ছোটরা হোক বা স্বামী হোক যদি কোনো কিছু করে তাহলে আমি তাকে বকবো না? আমি শুধু ঠাকুর ডেকে যাব? বলো? এই কথাটা তোমার আমার পছন্দ হয়নি। আর একটা কথা, পুজো অর্চনা দেখাও, সব ঠিক আছে, আমরা দেখি, আমি এখনও বলছি দেখি। তুমি মঙ্গলা মায়ের পুজোর ভুল ধরতে যেও না, তুমি যদি এটা ধরতে যাও না, আমরা কেউ তোমার পিছন ছাড়বো না। আর তুমি আমার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়েছিলে, হ্যাঁ নিয়েছো, আমি সেখানে কমেন্ট করে তোমাকে জানিয়েছি যে দেখো তুমিও মঙ্গলা মাকে আজে বাজে কোনো কথা বলবে না বা কাউকেই তুমি কোনো বাজে কথা বলবে না, তাই তোমাকেও শুনতে হবে না। তো তুমি তখন বলেছিলে তুমি কি করবে না করবে দেখো সেটা তোমার ব্যাপার, আমি আমারটা আমি কি করব সেটা আমার ব্যাপার, আমারটা তোমাকে দেখতে হবে না, এইটা বলেছিলে, ঠিক আছে? সে ঠিক আছে, তোমার ব্যাপার যখন করো। সবাই তো তোমাকে সাবধান করছি, তখন তো মানুষকে বলতে তোমার তো খুব ভালো লাগে, যখন শোনার ব্যাপার আসে, যখন সবাই যখন তোমাকে নিয়ে বলতে লাগে, তখন দেওয়ালে মাথা ঠুকে ঠুকে হায় রে মরণ কান্না কাঁদতে লাগো, কী কান্না কী কান্না। তখন কান্না কেঁদে জিততে যাও, তোমার ওই কান্নার মূল্য কেউ দেবে না। এটা ওয়াইটি বস, এখানে কেউ দেবে না, কারোর কোনো ফিলিংসের মূল্য এখানে কেউ দেবে না, ঠিক আছে? আর নূপুরকে তুমি ওরকমভাবে বলবা, নূপুর তোমাকে ছেড়ে কথা বলবে?
হ্যাঁ, নূপুরের একটা নিজস্ব নাম আছে, সেটার নাম হচ্ছে নূপুর, ঠিক আছে? ওকে ওইভাবে চোখকালি তুতলি ওরকম বলবা, ও তোমাকে ছেড়ে দিবে? দেখো তোমার ভালো মন্দ তোমার কাছে, তারপরে কাঁদবা। তোমাকে সবাই জেনে নিয়েছে, বুঝে নিয়েছে, তুমি তো এবার কাঁদতে বসবা। তোমাকে কিন্তু এখানে আমি একটাও খারাপ কথা বলিনি, বাজে কথা বলিনি। হ্যাঁ, অতএব তুমি সবার সামনে গিয়ে আমার ওই 100 টাকাটা তুলে ধরবা আর আমি তোমাকে বাজে কথা বলি এইটা বলবা সব সময়। ওটার ভিডিও তো আমি বারবার করে দেখাতে পারবো না মানুষকে, কী থেকে কী হয়েছে সে তুমি বলবা বলো গা, তোমার ব্যাপার। তাতে আর আমার আর খারাপ লাগার কোনো জায়গা নেই বা খারাপ লাগারও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমি এটাই জানি, বলতে গেলে শুনতে হবে, শুনতে গেলে সহ্য করতে হবে, সেই শোনাটাকে সহ্য করতে হবে। আর এই সহ্যটা তোমার ভেতরে নেই, তাই তুমি কাঁদতে বসো। যখন শোনার মতন সহ্য ক্ষমতাই তোমার ভেতরে নেই, তখন তাহলে মানুষকে বলো কেন? তাহলে বলবা না। আর এটাও তোমাকে ক্লিয়ার তাহলে করে দিলাম যে মঙ্গলা মা কিন্তু এর আগেও শাড়ি দিয়েছে, হয়তো এখন বস্তায় করে টোটোতে করে ক্যামেরা হাতে নিয়ে বেরোইছে শাড়ি দিতে, আর আগে একটা দুটো মন্দির থেকে শাড়ি বের করে দিত, সেটা কেউ জানে না, আর যাকে দিত হয়তো সেই শুধুমাত্র জানতো, ঠিক আছে? আর এটা প্রমাণ হচ্ছে আমি, এবার আমি তোমাদেরকে সেটার প্রমাণ দিতে পারবো না, কারণ আমার টোটোওয়ালা, আমাদের যে টোটোওয়ালা ছিল সেই টোটোওয়ালাই কিন্তু আমাদেরকে বললো যে হ্যাঁ, সব রকম কথা বলছিল মায়ের মন্দির সম্পর্কে, মায়ের সম্পর্কে সব বলতে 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 রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন যেতে যেতেই আমাদেরকে এটাও বলা হয়েছে যে টোটোওয়ালা বললো যে আমাদেরকে শাড়ি দেওয়া হয়েছে এবং আমার মায়ের জন্য আমি শাড়ি নিয়ে গেছি, আমার মাকেও তিনি শাড়ি দিয়েছেন, ঠিক আছে? অতএব নেচো না যে তোমার বলাতেই মা শাড়ি বিতরণ করছে, ঠিক আছে?